অমাবস্যার রাতে এ গ্রামে এক অদ্ভুত ডাক শোনা যায়, যে ডাকের রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। অমাবস্যার রাতে এ গ্রামে এক অদ্ভুত ডাক শোনা যায়, যে ডাকের রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি।
আজ রাতে বাইরে যাস না, শাকচুন্নি ডাকবে।
এসব ভূতের গল্প কেউ বিশ্বাস করে?
যেখানে ভয়, সেখানেই তার কৌতূহল। কিন্তু কৌতূহলই মানুষকে সবচেয়ে বড় বিপদে ফেলে।
যে আমার ডাক শুনে সাড়া দেয় সে আর বাঁচে না। আজ থেকে তুই আমার। আজও গ্রামবাসী বলে, অমাবস্যার রাতে শাকচুন্নির ডাক শোনা যায়, কিন্তু যে তার ডাকে সাড়া দেয়।
অমাবস্যার রাতে এ গ্রামে এক অদ্ভুত ডাক শোনা যায়, যে ডাকের রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি।
আজ রাতে বাইরে যাস না, শাকচুন্নি ডাকবে।
এসব ভূতের গল্প কেউ বিশ্বাস করে?
যেখানে ভয়, সেখানেই তার কৌতূহল। কিন্তু কৌতূহলই মানুষকে সবচেয়ে বড় বিপদে ফেলে।
যে আমার ডাক শুনে সাড়া দেয় সে আর বাঁচে না। আজ থেকে তুই আমার। আজও গ্রামবাসী বলে, অমাবস্যার রাতে শাকচুন্নির ডাক শোনা যায়, কিন্তু যে তার ডাকে সাড়া দেয়।
অমাবস্যার রাতে এ গ্রামে এক অদ্ভুত ডাক শোনা যায়, যে ডাকের রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি।
আজ রাতে বাইরে যাস না, শাকচুন্নি ডাকবে।
এসব ভূতের গল্প কেউ বিশ্বাস করে?
যেখানে ভয়, সেখানেই তার কৌতূহল। কিন্তু কৌতূহলই মানুষকে সবচেয়ে বড় বিপদে ফেলে।
যে আমার ডাক শুনে সাড়া দেয় সে আর বাঁচে না। আজ থেকে তুই আমার।
আজও গ্রামবাসী বলে, অমাবস্যার রাতে শাকচুন্নির ডাক শোনা যায়, কিন্তু যে তার ডাকে সাড়া দেয়।
অমাবস্যার রাতে এ গ্রামে এক অদ্ভুত ডাক শোনা যায়, যে ডাকের রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি।
আজ রাতে বাইরে যাস না, শাকচুন্নি ডাকবে। এসব ভূতের গল্প কেউ বিশ্বাস করে?
যেখানে ভয়, সেখানেই তার কৌতূহল। কিন্তু কৌতূহলই মানুষকে সবচেয়ে বড় বিপদে ফেলে।
যে আমার ডাক শুনে সাড়া দেয় সে আর বাঁচে না। আজ থেকে তুই আমার। আজও গ্রামবাসী বলে, অমাবস্যার রাতে শাকচুন্নির ডাক শোনা যায়, কিন্তু যে তার ডাকে সাড়া দেয়।
অমাবস্যার রাতে এ গ্রামে এক অদ্ভুত ডাক শোনা যায়, যে ডাকের রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি।
আজ রাতে বাইরে যাস না, শাকচুন্নি ডাকবে। এসব ভূতের গল্প কেউ বিশ্বাস করে?
যেখানে ভয়, সেখানেই তার কৌতূহল। কিন্তু কৌতূহলই মানুষকে সবচেয়ে বড় বিপদে ফেলে।
যে আমার ডাক শুনে সাড়া দেয় সে আর বাঁচে না। আজ থেকে তুই আমার। আজও গ্রামবাসী বলে, অমাবস্যার রাতে শাকচুন্নির ডাক শোনা যায়, কিন্তু যে তার ডাকে সাড়া দেয়।